বাবুল্লা কি আউলি না?
প্রিয় দর্শক দেখেন টমেটো ক্ষেত, পাশেই পুকুর। প্রিয় দর্শক দেখেন গাছের মধ্যে কি সুন্দর টমেটো, জুম করে দেখালে দেখেন কি ভালো লাগবে আপনাদের। আমার অবশ্যই ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। দেখেন দর্শক, শুধু টমেটো আর টমেটো ক্ষেত, এক অপরূপ মনোরম দৃশ্য। আপনাদেরকে জুম করে দেখায়, দেখেন দর্শক, এদিকে চারিদিকে শুধু টমেটো ক্ষেত, টমেটো ক্ষেত। এই সিমের গাছ। দর্শক এই লোকেশনটা হলো হালিশহর সাগরপাড় বেড়িবাঁধ।
খুবই সুন্দর দোকান।
ভাই, তারপর আর সদর।
দর্শক দেখা জুম করে আপনাদেরকে। দূরে একটা রাডার দেখা যাচ্ছে, রাডার।
আর হাইতে
দাদা এটা কিসের রাডার? এটা এই রাডার এটা কিসের? ওই যে রাডার একটা ঘুরতেছে, রাডার
ওইটা কি আছে রে ওইখানে?
কিসের?
টাওয়ার, টাওয়ারে।
টাওয়ারের না? যে আমাদের আমরা ছানাবুট খাওয়া শুরু করছে।
হ্যাঁ, চা খাবেন নাকি?
হুম, ছানাবুট সাগর পাড়ার ছানাবুট ভালোই পরিবেশন হচ্ছে। হুম, এই যে নুরু ভাই,
আদিও আদিও আর আছে নাকি? আরো আছে।
হুম, আটু দাও।
শেষ হয়ে গেলে দাও একটু। অল্প না আছে।
খিদে লাগছে, কথা বলতে পারতেছি না এখন। আপনারা মনে মনে শুনেন না,
হ্যাঁ কত ভালো লাগবে, খাই দেখেন, খাই দেখেন, খাই দেখেন, খাই দেখেন।
বসে যান।
হ্যাঁ বসা যাবে, বসা যাবে।
এটা ঠিকানাটা বলে দেন, কোন জায়গা?
এটা হালিশহর। আপনার দোকান নাম কি ভাইয়া?
হালসা সোসলা হুজুর বাড়ি।
হালিশহর সোসলা হুজুরের বাড়ি,
হালসা স্টোর।
হালিশহর সাগরপাড়।
সাগর পাড়ে।
হুম
বেরিবার
হুম,
হুম,
এখানে নুডলসও আছে। হ্যাঁ খান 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 খান।
না, সোলা একটু কম তো এলা দিছি।
মানে না।
মারি যত যাবে।
হ্যাঁ খাচ্ছি,
নুডলস চাইলে আছে, সমস্যা নাই।
ভালো হয়েছে মোটামুটি।
হুম হুম
হুম, বাসা থেকে যদি দেখাই, হুম মোটামুটি ভালো টেস্ট হয়েছে।
বিয়ারে এখানে ডাক কালো কালো কালো
হুম সম্ভব নুডলস নেন,
কার কথা না। হুম,
কালো বাড়ি
নেন না।
না, আমি চা
কদম তো
হ্যাঁ।
কদম তো এর জুইলে রে না হইলো বিয়ে এখন।
আইলে আইলে
কি মজা লাগে।
আইলে বলা একেটা আরে কে জুইলে জুইলে আর দেওয়া
বেলাল ভাই, নুর ভাই, স্বপন ভাই।
জুইলে লগি দে আমার।
হ্যাঁ
আরে বেটা জেনারেটর সাইবেল লাই
বাচ্চা হাম এটা বলে না
না
চলো হ্যাঁ কি যাচ্ছে না খালি
কি খাবেন? না কি
জেনারেটর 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 ঠিক করি বেলাই।
না সাই ভালো মিস্ত্রি কেন
কালো মিস্ত্রি ইয়া হতে কালো মিস্ত্রি।
এটা ওর চল যাচ্ছে। আমার কাছে কি হচ্ছে গাড়ি লেগে না হচ্ছে।
না না, ভালো টেস্ট হয়েছে।
বুট শেষ নাকি বাবু? বুট শেষ? হুম হুম হুম। বুটটা ভালো হয়েছে। আমার বুটটা নিয়ে যান। খান না কেন? খাওয়া
কেন আছে?